এই হচ্ছে আমি ধনেপাতা তুলেছি, <laughs> মাকে গিয়ে দেবো এটা। না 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 না। কিরে তুই কি করছিস? এই যে দেখ না, ক্ষেত থেকে একটু পানি ফল তুলছি, ধনেপাতা তুলছি, মা তরকারি করবে তার জন্য। আমাকে একটু পানি ফল দিবি রে? পানি ফল খাবি? তোদের ক্ষেতের পানি ফলটা কেমন একটু খেয়ে দেখবো, দে না। হ্যাঁ, আমাদের ক্ষেতের পানি ফল না খুব টক টক, জানিস তো। তাই টক টক? ঠিক আছে, আজকে তোকে পানি ফল মাখা খাওয়াবো। কাউকে কিন্তু বলবি না, মানে হচ্ছে আমার মাকে বলবি না। এই দেখ আমাদের ক্ষেতে কত সুন্দর ফুলকপি হয়েছে, দেখেছিস? কি সুন্দর রে, তোদের কত গাছ। দুটো মূলা উঠেছে দেখ। এই দাঁড়া, আমি মাকে এগুলো দিয়ে আসি, তারপর তোকে আমি পানি ফল মাখা খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, চল চল। দাঁড়া, আমি এটা একটু ধুয়ে নি। হ্যাঁ, কেননা সবকিছু ধুয়ে খেতে হয় জানিস তো। আমিও তো ধুয়ে খাই। নুন লঙ্কা তো দেওয়া হয়ে গেছে, এবার কি দিবি? নুন লঙ্কা লেবু সব দিয়ে দিয়েছি, লাস্টে একটু ধনেপাতা দিলে তাহলে গন্ধটা খুব ভালো ছাড়ে, বুঝেছিস? আর এই যে এখন আমি দেবো অ্যালোভেরা জেল। এই পর পর। এ টেপি শোন না, এই নে আমার এই মাজাটাও দিয়ে দে ওর মধ্যে, হেবি সুন্দর লাগবে। দে দে তাহলে দে দে দে, আমি তো সবই খাবো।
একে তো কাণ্ড, সুপারি গাছটা আমার আর আমি সুপারি পাই না। হ্যাঁ, আমাকে দেখে দেখে খুঁজে খুঁজে সুপারি কুড়াতে হয়। কারা যে নেয় আমার কাছে সুপারি কে জানে, ভালো লাগে না। এ কি, আমার ক্ষেতের পানি ফলগুলো কই? এই মনা,
এই তোর মা ডাকছে, যা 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 যা, চলে যা। আর তোর মাকে কিন্তু বলবি না আমি পানি ফল খেয়েছি তোদের গাছের।
আমার ক্ষেতের পানি ফল তুলে এই করছিস টেপি? দাঁড়া, তোর আজকে হচ্ছে, বাড়ি আয়।
এবার থেকে ওদের কাছে চুরি করে সব পানি ফল নিয়ে চলে যাবো, টিং টিং। আর আমি খাবো পানি ফল, আর ওর মার কাছে বকা খাবে।